আলিফুন বা আলিফুন বা
তাউন
আলিফুন বা আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দা জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা আগুন গা হাজি হুরুফুল হিজা আলিফুন বা তা
এটি কি সর্বনাশ, যেন ব্যাটারি চার্জ নেই, যেন কি সর্বনাশ। একসঙ্গে ফাঁকি মারলে কিন্তু ফাইন করব। আমি দেখতে চাই। এক হচ্ছি, তোমাদের গ্রামে ফেসবুক টেসবুক আছে? ফেসবুক ঢুকিনি তো এখনো? হ্যাঁ, এখন এরকম 16 বছর 17 বছর চ্যাটা চ্যাটা মেয়ে, 19 বছর 20 বছর বয়স, আর যার হাত বুড়ো এখন বে হয়নি, ওরে সকিনা যদি বলা সকিনা সুরা ফাতিহা পড়তিনি, সকিনা সুরা ফাতিহা পড়তেছে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
যেন আসমানতে নাজিল হচ্ছে। হ্যাঁ, এরকম বর্তমান আছে, 16 বছর 17 বছর বয়স, কোনটা আলিফ কোনটা বা কোনটা তা কোনটা সা এখনো সকিনা জানে না। খবরদার, কোরআন বাপের ডায়েরি না, ভালো করে পড়তে হবে। চলো একসঙ্গে,
আলিফুন বা আলিফুন বা,
হবে না হবে না, আর একটু জোরে বলতে হবে।
আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা আগুন গা হাজি হুরুফুল হিজা আলিফুন বা তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা আগুন গা হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা।
জোরে বলো সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ।
সুপ্রভাতে ডালিমে গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি, সুপ্রভাতে ডালিমে গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি, খোকা খোকি জলদি এসো সবাই মিলে আজ আরবি শিখি। সুপ্রভাতে ডালিমে গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি, খোকা খোকি জলদি এসো সবাই মিলে আজ আরবি শিখি। আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দা জালুন রা সাউন সিন
সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর একটু ভলিউম বাড়বে।
আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দা জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন খা আগুন গা হাজি হুরুফুল হিজা।
জোরে বলো সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ।
কোরআন পড়ো খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানী। কোরআন পড়ো খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানী। পূর্ণ জীবন গড়তে হলে এসো কোরআনকে আঁকড়ে ধরি। কোরআন পড়ো খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানী। পূর্ণ জীবন গড়তে হলে এসো কোরআনকে আঁকড়ে ধরি। আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা খাগুন গা হাজি হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাগুন খাগুন দাল
জালুন রা জাউন শিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন গা আউন ইয়া হাজি হুরুফুল হিজা।
জোরে বলো সুবহানাল্লাহ।